বৃন্দ, সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই বাড়িতে ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের দোয়ায় এক প্রকার ভালো আছি। আলোচনা করব পদার্থবিজ্ঞান প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায় ভেক্টর। এই অধ্যায় থেকে ইতিমধ্যে 11টি ক্লাস আমি নিয়েছি। এটি আমার 12তম ক্লাস এই অধ্যায়ের। আজকের এই ক্লাসের ডেসক্রিপশানে বিগত ক্লাসগুলোর লিঙ্ক দেওয়া আছে। তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন তারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং অল বাটনে ক্লিক করবে, তাতে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পেয়ে যাবে। এছাড়াও আমার এই চ্যানেল Physics class with SCB তে পদার্থবিজ্ঞান প্রথম পত্র, দ্বিতীয় পত্র, একাদশ ও দ্বাদশ শ্রেণীর অনেকগুলো অধ্যায়ের বেশ কিছু সংখ্যক প্রায় 60 থেকে 70টা ভিডিও দেওয়া আছে। তোমরা যখনই সুযোগ পাও ক্লাসগুলো দেখার চেষ্টা করবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি যেটা আলোচনা করব, যেই রাশিগুলো নিয়ে আলোচনা করব, সেটি তোমাদের কাছে একেবারেই নতুন বলে আমি মনে করি। আমার মনে হয় না এর আগে তোমরা এই রাশিগুলো সম্পর্কে জেনেছ। আজকে আমি যে আলোচনা করব সেগুলোর অন্যতম হলো ডেল বা ন্যাবলা বা ভেক্টর ডিফারেনশিয়াল অপারেটর। আলোচনা করব ক্ষেত্র, ক্ষেত্রের প্রকারভেদ, that is স্কেলার ক্ষেত্র, ভেক্টর ক্ষেত্র এবং ন্যাবলা এর প্রয়োজনীয়তা। তো এখন আমি হোয়াইট বোর্ডের দিকে লক্ষ্য করো যে ডেল বা ন্যাবলা বা ভেক্টর ডিফারেনশিয়াল অপারেটর, এটি একটি অপারেটর।
অপারেটর কি? যে একটি গাণিতিক প্রক্রিয়া যা একটি ফাংশনের উপর প্রযুক্ত হয়ে তাকে অন্য ফাংশনে রূপান্তর করে। অপারেটর হলো একটি গাণিতিক প্রক্রিয়া, অন্য ফাংশনের উপর প্রক্রিয়া করে, সিস্টেম করে, প্রসেস করে ফাংশনটাকে অন্য ফাংশনে রূপান্তর করে। এরকম গাণিতিক প্রক্রিয়া আমরা যোগ, বিয়োগ, গুণ, ভাগ, ক্যালকুলাস এগুলো যেমন গাণিতিক প্রক্রিয়া, এই ডিফারেনশিয়াল অপারেটরটাও গাণিতিক প্রক্রিয়া। তবে এটি একটি ভেক্টর ডিফারেনশিয়াল অপারেটর বা ভেক্টর গাণিতিক প্রক্রিয়া। তো এই গাণিতিক প্রক্রিয়ার মূল কাজটা কি? এই গাণিতিক প্রক্রিয়ার মূল কাজটা হলো একটা ফাংশনের উপর যখন ক্রিয়া করবে তখন ফাংশনটা আরেকটি নতুন ফাংশনে রূপান্তরিত হবে। ঠিক আছে? আচ্ছা, তাহলে এই ডেল বা ভেক্টর ডিফারেনশিয়াল অপারেটর এটি প্রথমত আমাদের সামনে নিয়ে আসেন স্যার হ্যামিল্টন নামক একজন বিখ্যাত বিজ্ঞানী। তিনি এই ভেক্টর ডিফারেনশিয়াল অপারেটর উদ্ভাবন করেন এবং একে ন্যাবলা নামে অভিহিত করেন। হ্যামিল্টন নাম দিলেন এর ন্যাবলা, বিজ্ঞানী হ্যামিল্টন এর নাম দিলেন ন্যাবলা। পরবর্তীতে আরও একজন বিখ্যাত গণিতবিদ বা বিজ্ঞানী উইলিয়াম গিবস এর নামকরণ করেন ডেল, যে নামেই এটা এখন অধিক পরিচিত, ডেল। ডেল এটি হলো উইলিয়াম গিবসের দেওয়া নাম। তো এটি কি জিনিস সেটা আমরা একটু দেখি। যে ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থা আছে, এক্স অক্ষ, ওয়াই অক্ষ, জেড অক্ষ। এক্স অক্ষের দিকে একক ভেক্টর I cap, Y অক্ষের দিকে জে ক্যাপ এবং জেড অক্ষের দিকে কে ক্যাপ। এগুলো আমরা জেনে এসেছি। তো এই ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থায় এই ভেক্টরটিকে বা এই ন্যাবলা বা এই ভেক্টর অপারেটরটিকে লেখা হয় যে del vector equal to I cap del del x plus j cap del del y plus k cap del del z।
এটি হলো ত্রিমাত্রিকের জন্য। যদি একমাত্রিক হতো তাহলে ডেল ইকুয়াল টু হলো I cap del del x, দ্বিমাত্রিক হলে হতো I cap del del x plus j cap del del y। ত্রিমাত্রিকের জন্য হচ্ছে কি I cap del del x plus j cap del del y plus k cap del del z। এটি হলো ত্রিমাত্রিকের জন্য। তো এখন এই অবস্থায় এটির কোনো কার্যকারিতা নেই, কিন্তু যখনই এখানে এর সাথে একটি ফাংশন থাকবে, এখানে যখন কোনো একটি ফাংশন থাকবে তখনই কি করবে, সে অপারেট করবে, আদারওয়াইজ এটা কোনো কাজে আসে না। ঠিক আছে? আচ্ছা, তাহলে এর ব্যবহারটা কি? এই যে ন্যাবলা বলি বা ডেল বলি বা ভেক্টর ডিফারেনশিয়াল অপারেটর বলি, এটির ব্যবহারটা কি? এটির বেশ কিছু ব্যবহার আছে। প্রথম ব্যবহারটা হলো, ধরো নেবলা, প্রথম ব্যবহারটি হলো যে এর সাহায্যে আমরা কিছু ভেক্টর রাশি যেমন গ্রেডিয়েন্ট, যেমন ডাইভারজেন্স, কার্ল, এই সমস্ত রাশিগুলোকে সংজ্ঞায়িত করার ক্ষেত্রে আমাদের এই নেবলার প্রয়োজন পড়বে। এখানে প্রসঙ্গক্রমে বলে রাখি যে এই গ্রেডিয়েন্ট, ডাইভারজেন্স, কার্ল এগুলো সম্পর্কে আমি আগামীতে পূর্ণাঙ্গ একটি ক্লাস নেব, সেখানে এর বিস্তারিত আলোচনা করা হবে। তো এই বিস্তারিত আলোচনা যখন করব তখন কিন্তু আমার এই নেবলা বা ডেলের অপারেটরটির প্রয়োজন পড়বে। তাহলে আমি শুধু সংক্ষিপ্ত আকারে গ্রেডিয়েন্ট, গ্রেডিয়েন্ট কি? এটা হলো গ্রেডিয়েন্ট, এটি হলো একটি স্কেলার ক্ষেত্র। আসতেছি আমি আলোচনায় পরে। এই সাই হলো একটি স্কেলার ক্ষেত্র। ডাইভারজেন্স, এই ভি হলো একটি ভেক্টর ক্ষেত্র। তারপরে কার্ল, কার্ল এখনো ভি একটি ভেক্টর ক্ষেত্র, এগুলো নিয়ে একটু পরে আমরা আলোচনা করছি। তাহলে এই গ্রেডিয়েন্ট, ডাইভারজেন্স, কার্ল এগুলোকে সংজ্ঞায়িত করতে গেলে আমাদের এই নেবলা বা ডেল বা ভেক্টর ডিফারেনশিয়াল অপারেটরের প্রয়োজন পড়বে। আর কোথায় প্রয়োজন পড়বে, আর কিসে ব্যবহৃত হবে? তড়িৎ প্রাবল্য, তড়িৎ বিভব, মহাকর্ষীয় বিভব এগুলো নির্ণয়ের জন্য আমাদের এই নেবলা বা ডেল বা ভেক্টর ডিফারেনশিয়াল অপারেটরের প্রয়োজন পড়বে। তড়িৎ ক্ষেত্র, তড়িৎ বিভব, মহাকর্ষীয় বিভব এগুলো সম্পর্কে হয়তো এসএসসি পর্যায়ে কিছু জেনে এসেছো, তো এগুলোকে আরও আর কি আপটুডেটভাবে এক্সপ্লেইন করতে হলে আমাদের এই ন্যাবলার প্রয়োজন পড়বে। তারপরে আসো 3 নাম্বার। 3 নম্বরে এই ন্যাবলার প্রয়োজন পড়বে কি, যে কোয়ান্টাম বলবিদ্যায় এই ন্যাবলা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্ল্যাঙ্ক কোয়ান্টাম তত্ত্ব আবিষ্কার করার পরে পদার্থবিজ্ঞানের অংশটাকে বলা হয় কোয়ান্টাম ফিজিক্স, আর এই কোয়ান্টাম ফিজিক্সের একটি অংশ হলো কোয়ান্টাম মেকানিক্স বা কোয়ান্টাম বলবিদ্যা। এই কোয়ান্টাম বলবিদ্যাকে বুঝতে হলে আমাদের এই ন্যাবলার প্রয়োজন পড়বে। আর কোথায় প্রয়োজন পড়বে? প্রয়োজন পড়বে ম্যাক্সওয়েলের তাড়িৎ চুম্বক সম্পর্কিত তত্ত্ব আছে এবং সেই তত্ত্বে তার চারটি বিখ্যাত সমীকরণ আছে। ম্যাক্সওয়েলের তাড়িৎ চুম্বক তত্ত্বে চারটি বিখ্যাত সমীকরণ আছে। এই বিখ্যাত সমীকরণগুলোকে এক্সপ্লেইন করতে গেলে বা বুঝতে গেলে আমাদের এই নেবলার প্রয়োজন পড়বে। ঠিক আছে, 5 নম্বরে প্রয়োজন পড়বে স্টোকসের উপপাদ্য আছে এবং গাউসের উপপাদ্য আছে, যেগুলো আমরা পরবর্তীতে আলোচনা করব। সেই গাউসের উপপাদ্য কিংবা স্টোকসের উপপাদ্য, সেগুলোকে বোঝার জন্য আমাদের এই নেবলার প্রয়োজন পড়বে। ঠিক আছে, এছাড়া আরও অন্যান্য কাজেও নেবলার প্রয়োজন পড়বে, যেটা আমরা পরবর্তীতে উপরের ক্লাসগুলোতে জানতে পারবো। এখন একটা জিনিস লক্ষ্য করো যে এই যে nabla dot nabla equal to square, that is equal to del del x square del y square z square, এইটাকে বলা হয় ল্যাপ্লাসিয়ান অপারেটর। এই যে লেখাটা লিখলাম এটাকে বলা হয় ল্যাপ্লাসিয়ান অপারেটর, এটাকে বলা হয় কি ল্যাপ্লাসিয়ান অপারেটর। ঠিক আছে, এটাকে বলা হয় ল্যাপ্লাসিয়ান অপারেটর। আচ্ছা, এই হলো আমাদের ডেল সম্পর্কে বা নেবলা সম্পর্কে বা ভেক্টর ডিফারেনশিয়াল অপারেটর সম্পর্কে প্রাথমিক কিছু কথা। এবার আমরা আলোচনা করব ক্ষেত্র। এই নেবলা বুঝতে গিয়ে আমরা বুঝলাম যে ক্ষেত্র ক্ষেত্র বলতে আমরা কি বুঝি? ক্ষেত্র বলতে আমরা বুঝি যে একটি নির্দিষ্ট এলাকা বা একটি নির্দিষ্ট অঞ্চল। তো এখন সেক্ষেত্রে যেমন ধরো আমরা ক্ষেত্র বলতে বুঝি ধানের ক্ষেত্র আছে, ফুটবল খেলার মাঠ আছে, এগুলোকে আমরা নির্দিষ্ট এলাকা, সেগুলোকে আমরা ক্ষেত্র বলি। কিন্তু পদার্থবিজ্ঞানে এই ক্ষেত্রটা কি? পদার্থবিজ্ঞানে ক্ষেত্র হলো যে এটা বলতে বোঝানো হবে যে একটি নির্দিষ্ট অংশের কোনো বিন্দুর স্থানাঙ্ককে বোঝায়। তাহলে কি যে পদার্থবিজ্ঞানে ক্ষেত্র বলতে একটি নির্দিষ্ট অঞ্চলের কোনো বিন্দুর স্থানাঙ্ককে বোঝায়। যেমন এখানে যদি একটি বিন্দু থাকে তাহলে এই পি বিন্দুর স্থানাঙ্ক হলো এক্স ওয়াই জেড। তেমনি একটা ক্ষেত্রের কোনো নির্দিষ্ট বিন্দুর স্থানাঙ্ককে যদি বোঝানো হয় তাহলে সেটা হলো যা ক্ষেত্র। এটা হলো ফিজিক্সের কথা অনুসারে, ঠিক আছে। আবার বলছি, লক্ষ্য করো যে পদার্থবিজ্ঞানে ক্ষেত্র বলতে একটি নির্দিষ্ট অঞ্চলের কোনো বিন্দুর স্থানাঙ্ককে বোঝায়। এই ক্ষেত্র আবার দুই ধরনের হয়, একটা হলো স্কেলার ক্ষেত্র, স্কেলার ফিল্ড। স্কেলার ফিল্ড কি বা স্কেলার ক্ষেত্র কি? যে ক্ষেত্রের প্রতিটি বিন্দুর সাথে সংশ্লিষ্ট ভৌত গুণ যদি স্কেলার হয়, একটা অঞ্চল আছে, এই অঞ্চলের প্রত্যেকটি বিন্দুর সাথে যে রাশি, ভৌত রাশিটা আছে সেই রাশিটা যদি স্কেলার রাশি হয়, যেমন তাপমাত্রা হতে পারে, তড়িৎ বিভব হতে পারে, ঘনত্ব হতে পারে, এইরকম যদি ভৌত বা রাশিগুলো যদি স্কেলার রাশি হয় নির্দিষ্ট অঞ্চলের, তাহলে ওই ক্ষেত্রটাকে বলা হবে স্কেলার ক্ষেত্র। যেমন ধরো সিলেটে এখন শীতকাল, সিলেটে তাপমাত্রা কম, তাহলে সিলেট এরিয়ার জন্য এই তাপমাত্রার ক্ষেত্রটা হবে। আবার রাজশাহীতে ধরো তাপমাত্রা বেশি, তাহলে যে অঞ্চলব্যাপী রাজশাহীতে তাপমাত্রা বেশি, তাহলে ওই রাজশাহীটা হবে যে তাপমাত্রার ক্ষেত্র, ঠিক আছে, তাহলে ওই তাপমাত্রার স্কেলার ক্ষেত্র হবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখন ধরো যে একটি scalar function x y z, ঠিক আছে, এটি একটি স্কেলার ফাংশন যদি হয় তাহলে এইভাবে লেখা যায় psi equal to 2x y z square, scalar যেহেতু 3x square y z minus 2x y z, এটি একটি স্কেলার ফাংশন হয়, ঠিক আছে, এটি হয় একটি স্কেলার ফাংশন হয়। আচ্ছা, তাহলে এই হলো আমাদের স্কেলার ক্ষেত্র সম্পর্কে কথা। তারপরে এবার আসো ভেক্টর ক্ষেত্র। ভেক্টর ক্ষেত্র ভেক্টর ক্ষেত্র। তো ভেক্টর ক্ষেত্রটা কি? যে ক্ষেত্রের একটি ভৌত বিন্দুর সাথে সংশ্লিষ্ট ভৌত রাশি যদি বা ভৌত রাশি যদি কি হয়, ভেক্টর হয়, ঠিক আছে, তাহলে সেই ধরনের ক্ষেত্রকে বলা হচ্ছে ভেক্টর ক্ষেত্র। লক্ষ্য করা আবার যে ক্ষেত্রের প্রতিটি ভৌত বিন্দুর সাথে সংশ্লিষ্ট ভৌত রাশিটি যদি ভেক্টর হয় তবে ওই ক্ষেত্রকে কি বলা হয়? ভেক্টর ক্ষেত্র বলা হয়। যেমন ধরো চৌম্বক ক্ষেত্র, তড়িৎ ক্ষেত্র, বেগ। এখন ধরো বাতাস প্রবাহিত হচ্ছে, তো বায়ু প্রবাহিত হচ্ছে, বায়ুর একটা বেগ আছে, তাহলে যেই অঞ্চলের মধ্যে বায়ুটা প্রবাহিত হচ্ছে সেই অঞ্চলটা হবে বায়ুর বেগের ক্ষেত্র। অথবা একটা নদীতে পানি প্রবাহিত হচ্ছে, পানির কণাগুলোর প্রত্যেকটিরই বেগ আছে, বিভিন্ন স্তরে বেগ আছে, তাহলে এই বেগ যেহেতু একটি ভেক্টর রাশি, তাহলে পানির বা ওই নদীর একটা নির্দিষ্ট অঞ্চলটাই হবে যা বেগের ক্ষেত্র ভেক্টর, ঠিক আছে, বেগের ক্ষেত্র ভেক্টর। তাহলে বেগের ক্ষেত্র ভেক্টর মনে করি ভি একটি ভেক্টর ক্ষেত্র, তাহলে তাকে আমরা x I z I cap minus 2 x y square z j cap plus 3 x square y square z k cap. যদি ক্ষেত্র ভেক্টর হয় বা ভেক্টর ক্ষেত্র হয় তাহলে I cap j cap k cap থাকবে এই ভেক্টর রাশিটার সাথে। আর যদি স্কেলার ক্ষেত্র হয় এই ফাংশনটির সাথে দেখো I cap j cap k cap নেই। ঠিক আছে শিক্ষার্থীরা, তাহলে আজকে আমরা এই পর্যন্তই আলোচনা সীমাবদ্ধ রাখছি। পরবর্তীতে আমরা ডাইভারজেন্স, গ্রেডিয়েন্ট, কার্ল নিয়ে আলোচনা করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ সবাইকে।